পহেলা মে আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আয়োজিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রিয় ভাই শ্রমিক নেতা মহানগরীর সভাপতি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস এম লুৎফর রহমান ভাই, মঞ্চে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের 9 আসনের সম্মানিত আগামী দিনের প্রার্থী জনাব এ কে এম ফজলুল হক ভাই, সম্মানিত 10 আসনের প্রার্থী জনাব অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, 8 আসনের প্রার্থী জনাব ডাক্তার প্রিয় ভাই আবু নাসের, 11 সংসদীয় আসনের আমাদের প্রার্থী সাবেক কাউন্সিলর জননেতা জনাব শফিউল আলম ভাই, শ্রমিক নেতৃবৃন্দ, বাংলাদেশ রেলওয়ে থেকে একটু সম্বোধন করা দরকার জনাব শরীফ পাটোয়ারি ভাই, শ্রমিক নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার আমার প্রতিনিধিবৃন্দ, সম্মানিত আজকের এই সমাবেশে আগত আমার সর্বস্তরের প্রিয় শ্রমিক এবং মেহনতি ভাই সব, প্রিয় ভাই সব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। পহেলা মে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে সমাবেশ করার মাধ্যমে দিয়ে দিচ্ছি। আমার বক্তৃতার প্রারম্ভে 18 সাল থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমিক আন্দোলন করতে গিয়ে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যারা নিহত হয়েছেন, স্বাভাবিক হিসেবে আমি সবাইকে আজকে আন্তর্জাতিক শ্রম দিবসে শ্রদ্ধার সহিত তাদের স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত প্রদান করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে আখিরাতে তাদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাতের নিয়ামত দিয়ে তাদেরকে শান্তি দেন, তাদেরকে আলেমে বরজখে জান্নাতের সমস্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দেন। প্রিয় ভাই সব,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত আজকে চট্টগ্রাম মহানগরী 12 জন পুলিশ সহ সংগ্রামী শ্রমিক শাহাদত বরণ করে। এর প্রতিবাদে বিশ্বে তখন থেকেই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
কল্যাণ ফেডারেশন শ্রমিকদেরকে ইসলামী সমনীতি কায়েমের মাধ্যমে, মালিক শ্রমিকদের সুসম্পর্ক সৃষ্টির মাধ্যমে শ্রম সেক্টর এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের দাবি করে আসছে। প্রিয় ভাইয়েরা, যদি সর্বত্র ইসলামী সমনীতি কায়েম হয়, তাহলে বাংলাদেশের কোথাও শ্রমিকদেরকে দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যা খাও তোমাদের অধীনস্থদেরকে তা খাওয়াও। এই আল্লাহর হুকুম যদি পালন করা হয়, তাহলে শ্রমিকদেরকে অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না।
আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, আপনাদেরকে অনুরোধ করেছে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সহকারী সেক্রেটারি, নৌ পরিবহন সেবার বিপ্লবী সভাপতি ইঞ্জিনিয়ার শিহাবুল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইঞ্জিনিয়ার শিহাবুল্লাহ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আয়োজিত এই শ্রমিক সমাবেশের মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় ভাইয়েরা, শ্রমিকদের অধিকার আদায়ের সমস্ত আন্দোলন করতেছে, সেই সমস্ত আন্দোলনগুলোতে বামপন্থী রামপন্থীরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে।